রিসেন্টলি সবাই এরকম ট্রেন্ডিং ফটো এডিট করে ফেসবুক, ইনস্টাগ্রাম, আদার সোশ্যাল সাইটে থেকে পয়সা কামাইতেছে। তাহলে আপনি কেন বসে আছেন? এডিট পারেন না? মাত্র দুই মিনিটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ট্রেন্ডিং ফটো কীভাবে এডিটিং করবেন। মোবাইল স্ক্রিনে চোখটা রাখেন, খুব সহজে আপনিও কিন্তু শিখতে পারবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।
ট্রেন্ডিং ফটো এডিটিং করার জন্য চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। সার্চ বারে ক্লিক করবেন, দেন এখানে সার্চ করতে হবে টেকলিন। টেকলিন লেখার পর প্রথমে একটা ওয়েবসাইট আসবে, এখানে টাচ করে চলে আসবেন ওয়েবসাইটের ভিতরে। এখান থেকে আপনারা সার্চ করতে হবে A double R, A double R, তারপর এখান থেকে সার্চ করে দিবেন। এই ইন্টারফেস থেকে জাস্ট আমাদেরকে এখানের উপর একটা টাচ করে দিতে হবে। এখন আমরা এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসলে এখানে আমরা দুইটা প্রম্পট পেয়ে যাব। নিচে আসার পর এই যে দেখেন দুইটা প্রম্পট রয়েছে, ওয়ান অ্যান্ড টু। এখান থেকে বলা হয়েছে কপি this prompt. ওকে, এখান থেকে আপনারা টাচ করে ধরে এগুলো প্রম্পটগুলো কপি করে নেবেন। দুইটা প্রম্পট রয়েছে, দুই ধরনের ফটো আপনি এডিটিং করতে পারবেন। বর্তমানে ট্রেন্ডিংয়ে কিন্তু খুব বেশি যে প্রম্পটটা আমি কপি করতেছি ওইটা চলতেছে। সো এখান থেকে আমি প্রম্পটটা কপি করে নিলাম। ওকে, কপি করে নেওয়ার পর এখানে নিচে আপনারা দেখবেন ট্রেন্ডিং ফটো এডিটিং এআই, এখানে এটা সিম্পলি টাচ করে দিবেন। ট্রাইয়ে টাচ করে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন এখান থেকে একটু নিচে আসলে আপনারা এখানে পেয়ে যাবেন গেট স্টার্টেড, এখানে একটা টাচ করে দিবেন। তো তারপর আপনাদের সামনে এরকম একটা শো করবে, এখান থেকে আপনারা not now click করে দিবেন। তারপর নিচে পেয়ে যাবেন প্লাস আইকন, এই যে দেখেন প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে একটা সিম্পলি টাচ করে দিবেন। প্লাস আইকনে টাচ করে দিলে এখান থেকে আপনার ফোনের গ্যালারি শো করবে। গ্যালারি থেকে আপনি যে ফটো দিয়ে এইভাবে ট্রেন্ডিং ফটো এডিটিং করতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। অপেক্ষা করেন, আমি ফটো সিলেক্ট করে দেখাচ্ছি। তো গাইস, আমি ফটোটা সিলেক্ট করে নিলাম। এখন আমাদেরকে এখানে যে টেক্সটটা আমরা কপি করেছিলাম ওই ফর্মটা এখানে পেস্ট করতে হবে। আমি এখানে টাচ করে ধরে পেস্টে ক্লিক করে ফর্মটা পেস্ট করে দিলাম। এখন ইম্পর্টেন্ট দুইটা জিনিস আমাদেরকে করতে হবে, আমাদের ফেসবুকের নাম চেঞ্জ করতে হবে অ্যান্ড আমাদের নেমটা চেঞ্জ করতে হবে। সো চেঞ্জ করার জন্য আপনারা এখানে দেখতে পারবেন মেনশন করা রয়েছে ইয়ার আইডি ফেসবুক এট your লেখা রয়েছে, এটা জাস্ট এখান থেকে ডিলিট করে দিবেন। তারপর এখানে আপনারা যে আপনার ফেসবুক আইডি রয়েছে সেই আইডির নামটা এখানে দিয়ে দিবেন। আমি আমার পেজের নামটা এখানে বসিয়ে দিতেছি। তো গাইস, আমি আমার ফেসবুক পেজের নামটা এখানে বসিয়ে দিলাম। এখন আমাদের নেমটা চেঞ্জ করতে হবে। এখান থেকে আপনারা টাচ করে এই টেক্সটটা প্রথমে ডিলিট করে দিবেন। এখানে দেখেন মেনশন করা রয়েছে টেক্সট your name. So এখান থেকে নামটা আপনাদেরকে চেঞ্জ করতে হবে। আমার নাম দেওয়া হয়ে গেছে। এখন আমাদেরকে জাস্ট এই যে দেখেন একটা চিহ্ন রয়েছে, এখানে যদি আমরা টাচ করি এখান থেকে আমাদেরকে ফটো জেনারেট করে দিবে। সো এখান থেকে আমি এইটার উপরে একটা টাচ করে দিলাম। তারপর কিছুক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো গাইস দেখেন কিছুক্ষণ লোডিং নেওয়ার পর ফটো কিন্তু আমাদের ফাইনালি এডিটিং ডান। সো ফটোটা আমাদেরকে গ্যালারিতে নিয়ে আসার জন্য ফটোর উপরে সিম্পল একটা টাচ করতে হবে। তারপর উপরে আপনারা পেয়ে যাবেন, দেখেন এখানে ডাউনলোড রয়েছে, ডাউনলোডের উপর যদি ক্লিক করে দেন খুব সহজে সেই ফটোটা গ্যালারিতে নিয়ে আসতে পারবেন।